আমরা এতক্ষণ গুরুত্বপূর্ণ পঞ্চাশটি ভার্ব দেখেছি। এখন আমরা যে বিষয়টি দেখব তা হচ্ছে গত ক্লাসে যে পড়া দিয়েছিলাম, প্রথমে এই পড়ার উপর আপনাদেরকে জিজ্ঞেস করব। এরপরে হচ্ছে ইতিপূর্বে যেই টেন্স গুলো দেখেছি, অর্থাৎ present, present continuous, past continuous, এরপর ফিউচার, মানে তিনটার উপরেই আপনাদেরকে জিজ্ঞেস করব। ওকে, আহ প্রথমে হচ্ছে আহ জিজ্ঞেস করে দেখব, কাকে জিজ্ঞেস করব? আইকন, ইকন,
জি।
আপনি বলেন আন্দারে ভার্বের সূত্র বলেন, মানে আন্দারে ভার্বের কনজুগেট বলেন, কনজুগেট করেন।
Io andrò, tu andrai,
আন্দ্রি না, আন্দ্রাই,
tu andrai, lui andrà, lui lei andrà, noi an- andre- am- andremo,
আন্দ্রেমো।
andremo, voi andrete, loro and- andranno.
ওকে, আহ বুরহান,
জি স্যার।
আপনি বলেন বলের ভার্ব।
Futuro.
হ্যাঁ হ্যাঁ, বলের ভার্বের সূত্র কনজুগেট করেন, মানে কোনিওগারে করেন। Sorry,
Io vorrò, tu vorrai, lui lei vorrà, noi vorremo, voi vorrete, loro vorranno.
Bravissimo. আহ Riyad, আপনি বলেন সাপেরে ভার্ব, সাপেরে ভার্বের কনজুগেট করেন।
Io sapo, tu sapi, lui sa, sapro, oh sorry sir.
ন ন কি সাপো সাপি।
Io sapro, tu sapri, lui saprà, noi sapriamo, voi saprete, loro saprianno.
আচ্ছা রিয়াজ, এমডি রিয়াজ, আহ আপনি বলেন পার্লারে ভার্ব।
জি sir. Io parlo, tu parli, lui par
আমি কি প্রেজেন্ট টেন্সের কাজ করছি? আপনারা তো এখনই প্রেজেন্ট টেন্সের কাজ করতেছেন, আমি তো ফিউচারের কাজ করছি।
Io parlo,
Io parlo কোন ক্লাসে আমি এই পড়াটা দিয়েছি?
Io parlo.
io
আপনি হচ্ছে আমার আগের আহ, আগের যে ইয়ে ছিল, ব্যাচ ছিল, আগের যে কোর্স ছিল, ওই কোর্সের ভিডিও দেখছেন মেবি, যার কারণে হচ্ছে আপনি অ্যাডভান্স বলছেন।
io par
Io parlerò.
io parlerò, tu parlerai, lui parlerà, noi parle, noi parliamo, parleremo, voi parlerete, loro parlano.
না, Parleremo,
Loro parleremo, loro parleranno, noi parleremo,
loro না, noi parleremo।
noi parleremo, loro parleranno.
আচ্ছা বলেন তো হচ্ছে আপনি আহ বলেন, আহ avere verb.
Io apro, tu aprai, lui apra, noi apriamo, voi aprite, loro apranno.
Okay Tanmoy,
আর বলেন।
তন্ময় বলেন আমি দেখবো না, ট্রান্সলেট করেন।
Io io non guardando. Io sto non guardando.
কোন টেন্স থেকে কোন টেন্সে গেছেন? আমি দেখবো না, দেখবো না, আমি দেখবো এটা হচ্ছে ফিউচার, আর আমি দেখবো না এটা হচ্ছে কি ফিউচারের negative.
O sir, sorry. Io io non guardo. Guardo কেন?
Io non guardo এটা তো প্রেজেন্ট টেন্সে পড়ছে। আমি দেখবো না, io non vedrò বা non guarderò।
Guarderò.
Vedendo sir, sorry.
Okay, vedere ভার্বের কনজুগ, vedere ভার্বের ফিউচার করেন, কনজুগেট করেন, future conjugate.
Io sir, io vedrò, eh, lui vedrai, eh, lui eh, lui vedrà, eh, noi vedremo, voi vedrete, voi vedranno.
Vedranno, okay. Vedrò, vedrai, vedrà, vedremo, vedrete, vedranno, এভাবে বলতে হবে, ঠোঁটস্থ করে নিতে হবে। হ্যাঁ, sapro, saprai, sapra, sapremo, saprete, sapranno, parlo, parlerà, হ্যাঁ, parlerò, parlerà, parleremo, parlerete, parleranno, এভাবে বলতে হবে।
G sir, sir এগুলো সবই হয় না, সমস্যা হয়ে
হ্যাঁ, এগুলো একদম ঠোঁটস্থ করে নেবেন। ইররেগুলার ভার্ব, আর প্রত্যেকটা ভার্ব দিয়ে যাতে বলতে পারেন, যেরকম andare verb, andrò, andrai, andrà, andremo, andrete, andranno। হ্যাঁ, dovere verb, dovere verb, dobro, dovrai, dovre, dovremo, dovrete, dovranno, এভাবে যাতে বলতে পারেন, তাহলে ঠোঁটস্থ বলতে পারবেন। হয়ে যাবে, আস্তে ধীরে হবে, আপনারা তো নতুন, আস্তে ধীরে হবে। ওকে, তো আপনারা তো পড়া শিখার চেষ্টা করেছেন, যাই হোক আলহামদুলিল্লাহ। এখন হচ্ছে তিনটা টেন্স থেকে আপনাদেরকে জিজ্ঞেস করব, দেখবো যে অতীতের যে পড়াগুলো এগুলো আপনারা মনে রাখতে পেরেছেন কিনা। ওকে, বা আপনাদের মনে আছে কিনা। হ্যাঁ, একটু দেখি। উম বলেন হচ্ছে একজন একজন করে জিজ্ঞেস করি, এরপরে হচ্ছে সবাইকে একসাথে জিজ্ঞেস করবো। আহ তন্ময় আপনি বলেন হচ্ছে আমি আমি যাইতেছিলাম।
Io, io sto andando.
না হয় নাই, আমি যাইতেছিলাম কি হবে?
হুম।
Sir, io, io, io stavo.
হ্যাঁ,
Sir, io stavo, stavo, io stavo andando.
okay, Io stavo andando, কিন্তু আমি যাব না, কিন্তু সে যাবে না।
Sorry sir. Eh, এই কিন্তু স্যার perché না না মা
কিন্তু হচ্ছে, কিন্তু কি, কিন্তু এর অর্থ হচ্ছে মা। আমি আপনাদেরকে এখনো হচ্ছে বাক্যাংশগুলো দেই নাই। বাক্যাংশগুলো হচ্ছে খুবই উপকারী, মানে খুবই হেল্পফুল।
না sir.
আপনি যখন বাক্যটাকে আলুঙ্গারে করবেন, মানে বড় করবেন, তখনই হচ্ছে এই বাক্যাংশগুলোর প্রয়োজন পড়বে। যেরকম আমি গিয়েছি কিন্তু সে যায়নি, আমি যাইতেছি কিন্তু সে যায় না বা যাবে না। ওকে, তো এই যে কিন্তু, অতএব, ঠিক আছে, এবং, এইগুলো হচ্ছে বাক্যের সাথে যুক্ত করতে হয়। যেরকম আমি আমি রান্না করেছি অতএব আমি খাবো বা তুমি খাও, এরকম, ঠিক আছে। আচ্ছা, তো আপনি বলেন, কিন্তু সে যাবে না।
Ma lui non non è andando.
Lui non andrà, lui non andrà,
Andrà, oh sorry sir, sir, যাবে না।
Lui non andrà. Okay, আহ বলেন আমি দেখতেছি।
sir দুই তিনটা ল্যাঙ্গুয়েজ সমস্যা। Io sto guardando.
এই, যাই হোক, আলহামদুলিল্লাহ, আস্তে ধীরে হয়ে যাবে। বুরহান,
জি।
সে রান্না করবে না।
Lui non cucinerà.
ওকে,
Cucinerai.
সে কুচিনারাই হবে, কুচিনারাই হচ্ছে তুমি।
Ah, cucinerà.
হুম, তুমি আহ কেন যাইতেছো?
Mm, perché perché stai andando?
Ok, perché stai andando? আহ সে কখন যাইতেছিল?
আহ, সে কখন যাইতেছিল? স্যার, এটা কি অতীতে না ভবিষ্যৎ?
হ্যাঁ, যাইতেছিল। অতীত ভবিষ্যৎ বাংলা বাংলা বোঝেন না নাকি?
হ্যাঁ, Quando stai andando?
Quando stava andando. Quando, হ্যাঁ, সে যাইতেছিল, তেছিল, তেছিল, এ, তেছিল, তেছিলে, এগুলা হচ্ছে ফার্স্ট কন্টিনিউয়াস এর।
Quando stava andando?
ওকে, তো সে যাইতেছিল, এটা হচ্ছে সে অতীতে যাইতেছিল।
Quando
হ্যাঁ, সে কখন যাইতেছিল? Quando stava
quando stava andando?
andando, quando stava andando. ওকে, আহ আচ্ছা, আলহামদুলিল্লাহ, আস্তে ধীরে হয়ে যাবে। আর রিয়াদ মিয়া,
জি স্যার।
তারা কথা বলতেছে।
Loro stanno parlando.
ওকে, আমি কাজ করব না।
আমি কাজ করব না। Io non eh, farò lavorare.
না, ফারো কেন? এ ফারো ফারো আসলো কিভাবে? Io non, হ্যাঁ, কাজ কাজ করব না, ভবিষ্যৎ আছে, কিন্তু ফার এখানে ফারে ভার্ব নিয়ে আসছেন কেন?
আমি কাজ করব না, ভবিষ্যৎ না স্যার?
কাজ করা, শুনেন, কাজ করা দুইটা একসাথে ভার্ব। হ্যাঁ, যেরকম এক একটা হচ্ছে সাঁতার আর একটা হচ্ছে সাঁতার কাটা।
Io non lav-
হ্যাঁ, আর একটা হচ্ছে খাওয়া, এটা হচ্ছে সিঙ্গেল সিঙ্গেল ওয়ার্ড দিয়ে ভার্বটা হয়, খাওয়া, যাওয়া। এরপরে হচ্ছে চিন্তা করা, একটা হচ্ছে চিন্তা আর একটা হচ্ছে করা। তো এখন যদি আপনি বলেন চিন্তা একটা আর করা, এ দুইটা দুইটা ভার্ব মানে ব্যবহার করা হবে। চিন্তা করা মানে দুইটা একসাথে, চিন্তা করা, কাজ করা, রান্না করা। একটা হচ্ছে রান্না আর একটা হচ্ছে করা, তাহলে দুইটা তো দুই ভাবে করলে হবে না, আপনাকে বলতে হবে যে রান্না করা একসাথে বলতে হবে। তাহলে কাজ করা এর অর্থ কি? Lavorare।
Lavorare.
হুম, ওইটা দিয়ে করেন।
Non farò, কাজ করব না।
হ্যাঁ, নন
Non lavorerò.
Non lavorerò, bravissimo. Okay, Riaz, M D Riaz,
জি স্যার।
তুমি কি চিন্তা করছো, মানে করতেছো?
তুমি কি চিন্তা করতেছো?
হ্যাঁ,
Io tu tu sei tu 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 stavo pen,
Cosa হবে, cosa, cosa এর অর্থ হচ্ছে কি? ওকে, cosa এর অর্থ হচ্ছে কি?
cosa pensando? Cosa stai pensando?
হ্যাঁ, cosa ই- না, cosa এরপরে হচ্ছে stai, auxiliary must be ব্যবহার করতে হবে। Cosa stai pensando।
Cosa stai pensando?
হ্যাঁ, আহ, কখন যাবে?
কখন যাবে? Quando কখন
Quando estava andando.
কখন যাবে? Quando
Andrai.
Quando andrai?
হ্যাঁ, andrai কেন হলো বলুন তো?
An- Quando
Quando andrai।
Andare মানে andare মানে যাওয়া।
হ্যাঁ, andare মানে যাওয়া, তাহলে এখানে হবে andrai, quando andrai। ওকে, ফিউচার মানে কখন যাবে। বলেন, উম আমি দেখবো না।
Non sto guardando.
হয় নাই।
Non vedere.
Non
Non
non guarderò.
Non
Non guarderò। ওকে, আপনার পড়া আহ ঠিকভাবে হয় নাই, আর একটু ভালো করে শিখতে হবে। আচ্ছা আইকন,
জি।
সে কথা বলতেছে।
Lui sta parlando.
আমি শুনতেছিলাম।
Io stavo sentendo.
ওকে, সে যাবে না।
Mm, সে যাবে না। Lui non andrà.
Lui non andrà।
Andrà না?
হ্যাঁ হ্যাঁ, lui non andrà।
Lui non andrà.
হ্যাঁ ঠিক আছে, আলহামদুলিল্লাহ, আপনি তো মোটামুটি পড়া ভালোভাবে শিখেছেন। আচ্ছা, তো যারা একটু দুর্বল তাদের কি করতে হবে জানেন? বেশি বেশি করে প্র্যাকটিস করতে হবে। ওকে, বেশি বেশি করে প্র্যাকটিস করতে হবে। যত প্র্যাকটিস করবেন তত বলতে পারবেন। তো প্র্যাকটিসটা কিভাবে করবেন? প্রত্যেকটা ভার্ব দিয়ে, প্রত্যেকটা টেন্সের উপর প্র্যাকটিস করবেন। যেরকম andare verb দিয়ে, হ্যাঁ, io andrò, andrò, হ্যাঁ, tu andrai, lui andrà, noi andremo, voi andrete, loro andranno। এরপরে হচ্ছে নেগেটিভ করবেন, io non andrò, tu non andrai, lui non andrà, noi non andremo, voi non andrete, loro non andranno। এরপরে হচ্ছে perché andrò, perché, dove andrò, come andrò, এই যে প্রশ্নবোধকগুলো ব্যবহার করবেন। পরে আরেকটা ভার্ব নেবেন, হ্যাঁ, যেরকম parlare, io non parlerò, tu non parlerai, lui non parlerà। হ্যাঁ, এরপরে হচ্ছে পজিটিভ যখন করবেন, io parlerò, parlerai, parlerà, parleremo, parlerete। এরপরে যখন প্রশ্নবোধক করবেন, perché parlerò, come parlerò, con chi parlerai, dove parlerai, হ্যাঁ, cosa parlerai, এভাবে প্রশ্নবোধকগুলো দিয়ে হচ্ছে উলট পালট করে বলার চেষ্টা করবেন, তাহলে হয়ে যাবে। এরপর হচ্ছে প্রত্যেকটা ভার্ব দিয়ে এভাবে যখন আপনি সপ্তাহে একদিন দুই দিন একটু প্র্যাকটিস করবেন, দেখবেন হচ্ছে অটোমেটিকলি আপনার মুখ থেকে এগুলো বের হচ্ছে। ওকে, আহ আচ্ছা দেখি কার স্পিড কিরকম, সবাই অন হন। আমি চাইতেছিলাম।
Io, io stavo guardando.
Io io stavo andando.
Io sto andando. Andando.
ওকে, আমি শুনতেছিলাম।
Io sto sentendo.
Io,
Io sto sentendo.
Io sto না, stavo, আমি শুনতেছিলাম। শুধু তাড়াহুড়ো করে বললে হবে না, হ্যাঁ।
io stavo sentendo. Io stavo sentendo. Sì.
Io stavo sentendo। তারা বলতেছিল।
Loro
Loro stai parlando.
Loro
stanno, loro stanno, eh,
Loro
কিসের stanno? Loro stavano। আমি একটা টেন্সের উপরে বারবার জিজ্ঞেস করছি, তারপর আপনার ঝামেলা বাদিয়ে দিচ্ছি।
stavano
হ্যাঁ, তারা শুনতেছিল, loro stavano sentendo।
Stavano sentendo.
sentendo.
আমরা যাব না।
Noi
Noi andiamo.
an- andremo. Emo.
Remo.
হয় non andremo।
Ah, noi non andremo.
Noi non andremo.
আমরা যাব না। তোমরা কেন যাবে না?
Perché non andiamo?
এই যে হয় নাই, perché non,
Perché
Andranno.
Che non
perché non andrete।
um,
বেশি করে প্র্যাকটিস করতে হবে আপনাদের,
Oh,
Eh,
শুধু জিজ্ঞেস করলে হবে না, ঠিক আছে? বেশি করে যখন প্র্যাকটিস করবেন তখন এগুলো অনায়াসে বলতে পারবেন, আমি বলার সাথে সাথে আপনারা বলতে পারবেন। ওকে, তো এভাবেই হচ্ছে প্র্যাকটিস করার চেষ্টা করবেন। আচ্ছা, আহ দেখি একটু কঠিন করে বললে আপনারা বলতে পারেন না, সহজ করে বললে আহ বলতে পারেন।
জি।
বলেন, আহ তারা কেন যাচ্ছে না?
Loro.
Loro perché?
loro stanno andando.
che stanno non stanno andando.
Perché loro stanno andando?
Perché non stanno andando। আপনারা যদি সাথে সাথে বলতে পারেন তাহলে তো আপনার ট্রুলি ইতালিয়ানই বলতে পারবেন, ঠিক না? তো এটার জন্য হচ্ছে আপনাদেরকে আরো কিছুদিন অপেক্ষা করতে হবে, আরো কিছুদিন অপেক্ষা করতে হবে। আরো যে টেন্স গুলো আছে এগুলো যখন যুক্ত করে নেবেন, আরো যে ভার্ব গুলো আছে এগুলো যখন যুক্ত করে নেবেন, এরপরে হচ্ছে আপনার অ্যাডভার্ব আছে, পাশাপাশি হচ্ছে আপনার অ্যাডজেক্টিভ গুলো যখন শিখে নেবেন, বাক্যাংশগুলো যখন শিখে নেবেন, তখন আপনার অনায়াসে কথা বলতে পারবেন, মানে বাক্য বড় করতে পারবেন। হ্যাঁ, এরপরে যাই বলি না কেন আপনারা বলতে পারবেন। এটা হচ্ছে প্র্যাকটিসের উপর, আপনার ভাষাটা হচ্ছে প্র্যাকটিসের উপর। যত বেশি প্র্যাকটিস করবেন তত বেশি শিখবেন। হ্যাঁ, তো ফর্মুলা অনুযায়ী আপনি শুদ্ধভাবে বলতে চান, শুদ্ধভাবে শিখতে চান, তাহলে আপনাকে ফর্মুলা ব্যবহার করতে হবে। আর যদি মনে করেন যে না এভাবে শিখবো, তাহলে হচ্ছে আপনি যেভাবে খুশি সেভাবে বললেই হলো। ওকে, আপনি ফর্মুলা অনুযায়ী যদি কাজ করেন, ফর্মুলা গুলো মাস্ট বি শিখতে হবে, আর ফর্মুলা অনুযায়ী প্র্যাকটিস করতে হবে, তাহলে আপনি ফর্মুলা অনুযায়ী মানে একদম পারফেক্টলি ইটালিয়ান বলতে পারবেন, সুন্দর মানে শুদ্ধ ইটালিয়ান আর হ্যাঁ, যেটা হচ্ছে পাঁচ বছর দশ বছর থেকে অনেকে বলতে পারে না। ওকে, এটা বলার জন্য আপনাদেরকে ফর্মুলা গুলো ফলো করতে হবে।
আর কইেন না স্যার।
বলেন।